রহস্যের জটটা খুললেন, সেটা হচ্ছে যে ডক্টর ইউনূসের সঙ্গে ১ তারিখেই তার কথা হয় এবং ক্ষমতা নেয়ার বিষয়ে কথা হয়। ১ তারিখে কিভাবে কথা হয়? বিদেশি বেশ কয়েকজনের সঙ্গে আব্দুল হান্নান মাসুদ স্বীকার করেছেন যে বেশ কয়েকজনের সঙ্গে তাদের নিয়মিত যোগাযোগ ছিল। তার মধ্যে অন্যতম জুলকারনাইন শায়ের, আল জাজিরার সাংবাদিক, এবং মুশফিক ফজল আনসারির কথা বলেছেন। আরও একজনের কথা বলেছেন বটে, কিন্তু বিদেশি দুইজন ইউটিউবারের কথা তিনি বলেন নাই, যাদের সঙ্গে যোগাযোগটা সার্বক্ষণিক ছিল বলেই আমরা বিভিন্ন সূত্রে জানি। যাই হোক, জুলকারনাইন শায়ের যেহেতু আল জাজিরার সাংবাদিক, তার কথা বললে খুব একটা সমস্যা হবে না। মুশফিক ফজল আনসারির কথা বললেও খুব একটা অসুবিধা হবে না, তাই হয়তো এই দুইজনের নাম সামনে এনেছেন। এবং মুশফিক ফজল আনসারি ইউনূসের সঙ্গে কথা বলার উপায় বাতলে দেন আব্দুল হান্নান মাসুদকে, তেমন কথা মাসুদ বলেছেন কালের কণ্ঠকে। বলেছেন মালয়েশিয়ায় ভায়া হয়ে মালয়েশিয়া থেকে একজনকে দিয়ে একটি অ্যাপসের সিগন্যাল অ্যাকাউন্ট করে দেন আব্দুল হান্নান মাসুদকে মুশফিক ফজল আনসারি, এবং সেই সিগন্যাল অ্যাকাউন্টের মাধ্যমে ডক্টর ইউনূসের সঙ্গে কথা হয়। ডক্টর ইউনূসের সঙ্গে হোয়াটসঅ্যাপে, ফোনে, কোনো সাধারণ যোগাযোগ মাধ্যমে যোগাযোগ হয়নি, সিগন্যাল অ্যাকাউন্টে যোগাযোগ করা হয়েছে। তার মানে এটা যে খুব ছেলে খেলার বিষয় নয়, এটা নিশ্চিতই এখন বোঝা যাচ্ছে যে ডক্টর ইউনূসকেও সিগন্যাল অ্যাকাউন্ট করে দেয়া হয়েছে নিশ্চিত করেই। তিনি মাসুদ হান্নান মাসুদ, তাকেও সিগন্যাল অ্যাকাউন্ট করে দেয়া হয়েছে, তারপর দুজনের কথা হয়েছে এবং ১ তারিখে, আগস্টের ১ তারিখে প্রথম কথা হয় আব্দুল হান্নান মাসুদের সঙ্গে, এমন কথা তিনি বলেছেন। আব্দুল হান্নান মাসুদ কি এই আন্দোলনের এমন কোনো গুরুত্বপূর্ণ নেতা ছিলেন, মানে সিদ্ধান্তদাতা ছিলেন, ডিসিশন মেকার ছিলেন যে তিনি একা একাই ডক্টর ইউনূসের সঙ্গে কথা বলেছেন? নিশ্চিত করেই তা নয়, তাদের সম্মিলিত ব্যাপার। হয়তো কোনো একটা পর্যায়ে গিয়ে জুলাইয়ের শেষ দিকে আব্দুল হান্নান মাসুদের উপরে হয়তো দায়িত্ব বর্তায় যে ডক্টর ইউনূসের সঙ্গে যোগাযোগ করে তাকে প্রধান উপদেষ্টার পদ নেয়ার জন্য কথা বলো। ১ তারিখে সেই কথা বলেন। ১ তারিখে ডক্টর ইউনূসকে যখন তিনি বলেন, ডক্টর ইউনূস তাকে জানান যে আমি আছি তোমাদের সাথে, গোটা দেশ তোমাদের সাথে আছে, তোমরা এগিয়ে যাও, বিজয়ী হবেই। ডক্টর ইউনূস সেই সময়ই কিন্তু জানিয়েছিলেন যে তিনি এই ছাত্রদের সাথে আছেন, গোটা দেশ আছেন। অথচ আমরা এর আগে জানতাম ডক্টর ইউনূসকে ৫ তারিখে ফোন দেয়া হয়, ফ্রান্সে যখন হাসপাতালে সার্জারির মধ্যে ছিলেন তিনি, সেই সময় ডক্টর ইউনূস বলেছেন যে আমি এই ঝামেলার মধ্যে যেতে চাই না, আমি এটা নিতে চাই না, তোমরা বিকল্প দেখো। বারবার রিফিউজ করেছেন ডক্টর ইউনূসের ভাষ্য মতে। রিফিউজ করার পর ছাত্ররা যখন নাছোড়বান্দা, কোনোভাবেই শোনেনি, তখন তিনি বাধ্য হয়ে রাজি হয়েছেন। আবার ক্লিন্টন ফাউন্ডেশনের প্রোগ্রামে গিয়ে আমেরিকাতে তিনি মেটিকুলাস ডিজাইনের কথা বলেছেন এবং মাহফুজ আবদুল্লাহকে মেটিকুলাস ডিজাইনের যে প্রধান মানুষ তিনি তার সেই পরিচয়টা তুলে ধরেছেন। মূল যে পেছনের কারিগর, সেই পেছনের কারিগর হিসেবে, মাস্টারমাইন্ড হিসেবে মাহফুজ আবদুল্লাহকে পরিচয় করিয়ে দিয়েছেন। এই মেটিকুলাস ডিজাইনের অংশ ডক্টর ইউনূসও ছিলেন কিনা সেই আলোচনা অনেকে করার চেষ্টা করেন। আব্দুল হান্নান মাসুদের ১ তারিখের এই যোগাযোগের কথাটা সামনে আসার পরে কি এই ব্যাপারটা আবারও প্রশ্নের সম্মুখীন হবে যে ছাত্রদের সঙ্গে, ছাত্রদের এই আন্দোলনের সঙ্গে আগে থেকেই ডক্টর ইউনূস ছিলেন এবং খুব ভালোভাবে ছিলেন, সাপোর্ট দিয়েছেন, এমনটাই কি সত্য? যেমন আব্দুল হান্নান মাসুদ এক পর্যায়ে বলেছেন যে সেই সময় তারেক রহমান নাকি তাদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করছিল, তার সঙ্গে কথা বলার চেষ্টা করছিল, কিন্তু তিনি সেটা রিফিউজ করেছেন। তারেক রহমানকে তিনি রিফিউজ করেছেন, তারেক রহমানের সঙ্গে তিনি কথা বলতে চাননি এবং কারণ হিসেবে বলেছেন যে সরকার সে নানাভাবে টেলিফোন ট্র্যাক করছিল, নিরাপত্তার অভাবে কারণে তারেক রহমানের সঙ্গে যোগাযোগ করলে ব্যাপারটা অন্যদিকে চলে যাবে, এই কারণে তারেক রহমানকে রিফিউজ করেছেন তিনি। তারেক রহমানকে রিফিউজ করছেন অথচ ডক্টর ইউনূসের সঙ্গে যোগাযোগ করছেন, ব্যাপারটা একটু এলোমেলো হয়ে যায় না? তারেক রহমানকেই বলা হয় যে এই আন্দোলনের অন্যতম পেছনের কারিগর এবং এই আন্দোলন সফল হওয়ার জন্য তারেক রহমানের কৃতিত্ব অনেক রয়েছে। তখন তারেক রহমানকেই তিনি রিফিউজ করলেন। রিফিউজ করে আবার জামাত ইসলামের নেতাদের সঙ্গে, জামাত ইসলামের আইনজীবীদের সঙ্গে যোগাযোগ আছে তেমন কথাও বললেন। প্রফেসর ইউনূস আগে থেকেই বারবার বলেছেন শেখ হাসিনা পতনের আগে ছাত্রদের সঙ্গে আমার কোনো যোগাযোগ ছিল না, কারোর সাথে কোনো কথা হয়নি, পতনের পর তারা ফোন দিয়েছিল, আমি হাসপাতালে ছিলাম, আমি রাজি হইনি, তারা বারবার বলেছে, আমি বলেছি বিকল্প খোঁজো, কিন্তু ছাত্ররা বিকল্প পায়নি বলে আমি বাধ্য হয়েছি। এদিকে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া হাসনাত আবদুল্লাহর স্ট্যাটাসের পরে সেনাবাহিনী নিয়ে যখন হাসনাত আবদুল্লাহ স্ট্যাটাস দিলেন, সেই পরের দিনই সকালে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার একটা ভিডিও বার্তা আমরা দেখেছিলাম, শুনেছিলাম। সেখানে সেনাপ্রধান সম্পর্কে যাচ্ছে তাই বাজে কথা বলেছিলেন। সেখানেও তিনি দাবি করেছিলেন যে 2-3 তারিখ থেকেই আমরা সবার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করি। আমেরিকান এম্বাসির সঙ্গে আমাদের যোগাযোগ, নিয়মিত যোগাযোগ ছিল, এই তথ্যগুলো কিন্তু দিয়েছেন। ডক্টর ইউনূসের সঙ্গেও কি তাহলে আগে থেকেই যোগাযোগ ছিল? ব্যাপারগুলো আব্দুল হান্নান মাসুদের এই সাক্ষাৎকারের পরে ব্যাপারগুলো কিন্তু এখন বড় প্রশ্ন হিসেবে দাঁড়াচ্ছে। মেটিকুলাস ডিজাইনটা কি তাহলে আগে থেকেই ছিল? এই প্রশ্নও অনেকে করছেন। একটা আন্দোলন হুট করে কোনো পরিকল্পনা ছাড়া যে সফল হয় না, এটা আমরা সবাই জানি। ধীরে ধীরে এই আন্দোলনের পেছনে কারা ছিলেন, কাদের অবদান ছিল, কাদের অবদানের প্রেক্ষিতে এই আন্দোলনটা অনেক বেশি সাকসেসফুল হয়েছে এবং কম সময়ে সাকসেসফুল হয়েছে, এই ব্যাপারগুলো বোধহয় আস্তে আস্তে বেরিয়ে আসছে।